আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my পাখির জগৎ। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সুন্দর সুন্দর পাখির ভিডিও উপভোগ করুন। আমার সেটআপে ককাটেল, টিয়া পাখি, ডায়মন্ড ডাব, অস্ট্রেলিয়ান ঘুঘু এবং লাভ বার্ড, সব ধরনের ককাটেল এবং বাজরিগার, ফ্রিন্স পাখি, জেব্রা ফিন্স, সব ধরনের পাখি আছে। যারা পাখি পছন্দ করেন, পাখি প্রেমিকরা, আশা করি আমার ভিডিও দেখলে ভালো লাগবে। আমি দীর্ঘ অনেকদিন ভিডিও দিতে পারিনি সমস্যার কারণে, এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। যারা পাখি পছন্দ করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও পেতে। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দীর্ঘ লং টাইম পরে হঠাৎ করে আজকে আবার একটা ভিডিও বানালাম। সময়ের স্বল্পতার কারণে, আসলে ব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারি না। আমাদের ককাটেলের সেটআপে তিনটা বেবি দেখা যাচ্ছে মাশাআল্লাহ একটা বক্সে। এটা হচ্ছে মাদার পেয়ারগুলা। তো সবগুলা ককাটেল কিন্তু আমরা বাইরে নিয়ে আসছি, মানে আগে ছিল এই খাঁচার ভিতরে, এখন আমরা খাঁচা একটু চেঞ্জ করছি, যেটা হচ্ছে সবগুলা বাইরে নিয়ে আসছি। আবার এখানে বাচ্চাগুলো আছে তিনটা মাশাআল্লাহ, থাক এগুলো এদিকে দেখে একটু। এই হচ্ছে আবার আগের সেটআপে নিয়ে আসছি, সবগুলো বক্স বাইরে দিলাম। আবার এখানে একটা অ্যালবিনো ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এখানেও একটা অ্যালবিনো ডিম নিয়ে আছে, এটা ভিতরে আছে একটা, দেখা যাচ্ছে। আচ্ছা এই দিক দিয়ে দেখা যাবে। হ্যাঁ, কটা ডিম পারছে। এ হচ্ছে আপাতত সেটআপটা বের করার পরে, মানে সবগুলো পাখি বের করার পরে এখন দুইটা ডিম দিছে। হ্যাঁ, এই পাখিটা একটু অসুস্থ, অসুস্থ বলতে এই পাখিটা ডানাটা ফ্যানের বাড়ি খেয়ে, মানে রুমের মধ্যে ছিল, এটা পোষ মানা পাখিটা রুমের মধ্যে ছিল, ফ্যানের মধ্যে বাড়ি খেয়ে ডানাটা ভেঙে গেছে, যার কারণে এটাকে ছাড়তে পারতেছি না, ছাড়লে এটা খাইতে পারে না ঠিক মতো, এটা খাঁচায় রাখতে হইতেছে। তো এটার জন্য আলাদা একটা সেট আপ করে দিলাম। তো বাকি ককাটেলগুলো সবগুলো কিন্তু আমরা এখানে ছেড়ে দিচ্ছি একসাথে, মানে এক কথায় এখানে সবগুলা শুধু এই বড় এরিয়াটাতে শুধু ককাটেল থাকবে, এই বড় এরিয়াটাতে শুধু ককাটেল। আর এই যে এই সেট আপটা, এটাতে দিছি বাজরিগার, এই যে বাজরিগার গুলো আছে এখানে, এই সেট আপটাতে শুধু বাজরিগার থাকবে। এবং এই সেট আপটাতে এটাতে আছে ফ্রিন্স, জেব্রা ফিন্স, তারপরে স্ট্রবেরি ফিন্স, তারপরে আরেকটা পাখি আছে, এটা নাম আমি ঠিক জানি না আসলে, বাংলাদেশের চড়ুই পাখির মতন, খুবই চমৎকার একটা পাখি, এটা নিচে থাকে সবসময়, দুই জোড়া আছে। তো এই ছোট পাখিগুলো একটা সেটআপে নিয়ে আসলাম, বাজরিগারগুলো একটা সেটআপে নিয়ে আসলাম এবং ককাটেলগুলো একটা সেটআপে নিয়ে আসলাম। তারপর আমাদের যেই মিঠু পিকু এগুলোর জন্য কিন্তু এগুলো বাইরে ছেড়ে দিলাম। মিঠুকে আপেল দিলাম খাওয়ার জন্য, আপেল খাইতেছে। মিঠু সেট আপ বানিয়ে দিছি, বক্স বানিয়ে দিছি। মিঠু কিন্তু খুব শীঘ্রই ব্রিড করবে ইনশাআল্লাহ এবছর। এটা হচ্ছে মিঠুর সেট আপ। মিঠু এখানেই থাকবে, এখানেই কোকাটেলের সাথে থাকবে। এবং এই বক্সটাতে দিলাম ব্রিড করার জন্য। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা মিঠু থেকে ডিম বাচ্চা আশা করতেছি। এই হচ্ছে নতুন, এর এখনো বয়স হয় নাই। এবং পিকুকে খাঁচা আটকে রাখছি এই কারণে, পিকুকে এখানে ছাড়লে আমাকে ভুলে যাবে পিকু। পিকুকে আমি ছাড়ি নাই জন্য একে ছেড়ে দিছি। এ কথা শোনে না, এটা ছেড়ে দিছি এই জন্য। কথা শোনে না বলছি এই জন্য ব্যাঙাইতেছে আমারে। আমার লক্ষ্মী পাখি হচ্ছে পিকু। পিকু খুব বেশি কথা বলে এবং চমৎকার কথা বলে, অন্যরকম, মানে যা শেখাবো তাই বলে, যেটা বলতে বলি সেটাই বলে। এই হচ্ছে মিঠু এবং জ্যাক। এই মিঠু আর জ্যাক দুইটা, এটা জোড়া নিয়ে নিছে মাশাআল্লাহ, দুইটা জোড়া নিয়ে নিছে মাশাআল্লাহ। এই হচ্ছে আমার কোকাটেল এবং বাজরিগার এবং ফ্রিঞ্জ পাখির সেটআপ। ফ্রিঞ্জ পাখি দুই জোড়া এখানে আছে, দুই জোড়া আছে যে এগুলা ডিম পারছে হাঁড়ির মধ্যে, বাচ্চাও আছে, যার কারণে আমি বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা দেখা যাচ্ছে, এখানে ডিম আছে, ডিম নিয়ে বসে আছে, এখানে ডিম আছে। তো সেজন্য এগুলোকে এখনো ঢুকাই নাই, ডিমগুলো বাচ্চা করলে তারপরে আমরা আবার এই সেটআপে এটাতে ঢুকাই দেবো আর কি, এই সেটআপে। তারপরে আছে আমাদের যে লাভবার্ড আরেকটা সেটআপ। এই সেট আপটাতে শুধু ডায়মন্ড আপ, এটাতে শুধু ডায়মন্ড আপ নিয়ে আসছি আমরা। আগে তো সব একসাথে ছিল, একই সেট আপের মধ্যে ডায়মন্ড আপ, অস্ট্রেলিয়ান গুগু এবং ককাটেল, লাভবার্ড, বাজরিগার সব ছিল ওই জায়গার মধ্যে, সবগুলো ওখানে ছিল। তো এখন সেট আপটা আলাদা করে ফেলছি সবগুলো, ডায়মন্ড আপগুলো সবগুলো এখানে, এখানে ডায়মন্ড আপগুলো এবং লাভবার্ড, এই যে লাভবার্ডগুলো এখানে। এই হচ্ছে লাভবার্ড, লাভবার্ডগুলো মাশাআল্লাহ ডিম বাচ্চা করতেছে চমৎকার। প্রত্যেকটা বক্সের মধ্যে ডিম আছে, বাচ্চা আছে। এগুলো কাছে যাওয়া যাচ্ছে না, খুব চিল্লাপাল্লা করে, এগুলো এত সাউন্ড করে, আসলে বেশি সাউন্ড করে এগুলা। পাখি কিন্তু অনেকগুলো আছে, এক এক বক্সের মধ্যে তিনটা চারটা ঢুকে আছে, প্রত্যেক বক্সের মধ্যে পাখি আছে, প্রত্যেক বক্সে পাখি আছে, ডিম নিয়ে বসে আছে, বাচ্চা নিয়ে আছে মাশাআল্লাহ। এখানে অনেক কম দেখা যাচ্ছে, বুঝতে পারছি এতগুলো পাখি, প্রত্যেকটা পাখি বক্সের মধ্যে ঢুকে আছে ভয়ে, মানে আমি আসলে একটু ভয় পাই। এগুলা তো পোষ মানাতে পারি নাই, বা এগুলো চাচ্ছিও না পোষ মানাতে।
এই হচ্ছে লাভবার্ড। অনেকদিন পরে ভিডিও করতে ইচ্ছে হলো, ভিডিও করলাম। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন ভিডিও পাবেন। চেষ্টা করব ভিডিও দেওয়ার। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।